আমার ছাদের ড্রাগন গাছগুলোর মধ্যে কিছু ডালে কিন্তু পচন ধরেছে, আর সেটা কতটা ধরেছে তা কিন্তু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করে রেখেছি। তবে আজকের ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো পচে যাওয়া ডালগুলোকে কিভাবে খুব সহজেই বাঁচিয়ে নেওয়া সম্ভব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে যে ডালটা দেখছো মাথার দিকটা বেশ ভালো আছে, আবার গোড়ার দিকটাও কিন্তু ভালো আছে, মিডিলের কিছু অংশ কিন্তু পচে গেছে। তো এই পচে যাওয়া অংশটা এইভাবে প্লেন একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। তবে ভিতরে কিন্তু একটা শক্ত কাণ্ড আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই শক্ত কাণ্ডটা কিন্তু সহজে পচে নষ্ট হয় না, তাই বাইরের গায়ে যে নরম অংশটা আছে সেটা পরিষ্কার করে ফেলে দিতে হবে আর এই কাণ্ডটাকে রেখে দিতে হবে। খুব ভালোভাবে পচে যাওয়া অংশটাকে পরিষ্কার করার পর এখানে সাফ পাউডার গুলে কাটা অংশে কিন্তু তুলি দিয়ে লাগিয়ে দিতে হবে। তো চলো আজকে দেখাবো সাফ পাউডারটা আসলে কি, কারণ আমার চ্যানেলের কিছু বন্ধুরা কমেন্ট করেছিল যে দিদি সাফ পাউডারটা আসলে কি আমাদেরকে একটু দেখাও। তো সাফ পাউডার হচ্ছে একটা ফাঙ্গিসাইড, এটা গাছের যে কোনো পচন ধরা বা কোনো ফাঙ্গাস লাগার হাত থেকে কিন্তু রক্ষা করে। এরকম লিকুইড কিন্তু আসে না, গুঁড়ো দেখতেই পেলে প্যাকেট থেকে ঢেলেছি। তো এটা জল দিয়ে আমি কিন্তু লিকুইড ফর্মে গুলে নিলাম, তারপর এইভাবে তুলি দিয়ে কেটে দেওয়া অংশটাতে কিন্তু ভালো করে লাগিয়ে দিলাম, পুনরায় যাতে এই অংশে পচন না ধরে। এই ডালটা আমি কেটে ফেলে না দিয়ে বাঁচানোর চেষ্টা করলাম, কারণ ডালের মাথার দিকটা বেশ খানিকটা ভালো আছে আর ফল যা আসে ডালের মাথার দিকেই আসে, আর এখন তো ফলের সিজন, তাই ফলের সিজন যতদিন আছে এই ডালটাকে রেখে দিলাম যাতে এই ডালে একটা ফল হলে আমি পেতে পারি। তবে এইখানে যে ডালটা দেখছো এটা কিন্তু রাখা একদমই উচিত হবে না, কারণ ডালের মাথার দিকে অল্প একটু ভালো আছে, তাই এই ডালটাকে আমি কাটারি দিয়ে কেটে ফেলে দিলাম, কারণ এই ডালটা রাখা মানে একেবারেই অকারণ হবে। তাই এমন জায়গা থেকে কেটে দিলাম যাতে সেখান থেকে আবার নতুন আমি ডাল পেতে পারি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে পচে যাওয়া ডালগুলোর মধ্যে কোন ডালগুলোকে রাখা যায় আর কোন ডালগুলোকে কেটে ফেলে দিতে হয়, কারণ পচন কিন্তু সব গাছে একই রকম ধরে না। এখানে দেখতে পাচ্ছ খুব সামান্য সামান্য পচন ধরেছে, তো এগুলোকে কিন্তু আমি খুব হালকা করে যতটুকু পচন ধরেছে ততটুকু কিন্তু কেটে ফেলে দেব। তো কিভাবে কাটছি ভালো করে দেখো। এখানে যেহেতু অল্প পচন ধরেছিল তাই খুব অল্প পরিমাণ কিন্তু এই ডালগুলো থেকে কাটতে হচ্ছে। ভালোভাবে তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। আর ভিতরের কাণ্ডটা কিন্তু এই ডালটা থেকে আমি বার করছি না, কারণ এই ডালগুলো অতটাও পচে নষ্ট হয়নি। আর প্রথমে যে ডালটা আমি কেটেছিলাম, মানে প্রথম যে ডালটাতে আমি পচনটা ফেলে দিয়েছিলাম সেটাতে অনেকটা ভিতরের কাণ্ড বার হয়ে গেছিলো। ফলের সিজনটা আমি রাখবো ওই ডালটা, ফলের সিজন পার হয়ে গেলে ওই ডালটাকে আমি কেটে ফেলে দেব, যাতে করে পুনরায় আবার নতুন ফ্রেশ ডাল বার হয়। আর এখানে দেখতেই পাচ্ছ সাফ পাউডার দিয়ে কাটা অংশগুলো ঢেকে দিলাম, যাতে খুব সহজেই এই কাটা অংশটা শুকিয়ে যায়। আর এই যে অল্প অল্প পচেছে এই ডালগুলো কিন্তু কোনো ক্ষতি হবে না, ফলের সিজন পার হয়ে গেলেও এই ডালগুলোকে কিন্তু কাটতে হবে না, কারণ খুব সামান্য পরিমাণে পচেছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারছো। আর এখনও কিছু ডাল আছে যেগুলোতে কাটিং করা এখনও বাকি আছে, কারণ এক একটা ডালে এক এক রকমভাবে পচেছে। তো প্রত্যেকটা দেখতে থাকো, তাহলে তোমাদের কোন ডালে কেমন পচেছে আমি তো জানি না। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে কোন ডালগুলো রাখা যাবে, কোন ডালগুলো কাটা যাবে, কোন ডালগুলোতে কতটা পরিমাণ কাটিং করলে ভালো হয়। তো চলো ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আরও একটা ডাল বেশ অনেকখানি পচে নষ্ট হয়ে গেছে। তো পাশে আর একটা ডাল তোমরা দেখছো একদম খুব সামান্য পচেছে। তো এই জিনিসটা কিন্তু একদমই বাদ দিলে চলবে না। ছোট একটু যদি পচন তোমরা দেখো তো সেটাতে কিন্তু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে থাকতে হবে, যাতে করে বেশি পচে নষ্ট না হয়ে যায়। আর এই যে ডালটা দেখছো, এই ডালটা অনেকখানি পচে গেছে, নরম অংশ সবটা আমি বাদ দিয়ে দিচ্ছি, ভিতরের কাণ্ডটা বার করে দিলাম একবারে। এবার এখানে সাপ পাউডার দিতে হবে। আর এই যে ডালটা একদম কাণ্ডটা বার করে দিলাম, এটার মাথার দিকে কিন্তু বড় বড় তিনটে ডাল আছে, সেই তিনটে ডাল কিন্তু একদমই ফ্রেশ আছে। এই যে ফলের সিজন, এই ফলের সিজনে ফল আসতে পারে, তার জন্য রেখে দিলাম। তো ফলের সিজন পার হয়ে গেলে দেখি কি পরিস্থিতি থাকে, সেই বুঝে এই ডালটা চিন্তা করা যাবে কি করা যায়। তো সাপ পাউডার লাগিয়ে দিলাম। আরও এরপরে আর একটা ডাল দেখো, যেটাতে খুব সামান্য একটু পচেছে, এটাকেও কিন্তু খুব হালকা করে কেটে ফেলে তারপর সাপ পাউডার লাগিয়ে দেব। আর এই ডালগুলোতে কিন্তু কোনো অসুবিধা হবে না, সাপ পাউডার লাগিয়ে দিলে পচন কিন্তু একদমই আর বাড়বে না। তো বন্ধুরা, তোমাদের যাদের ড্রাগন গাছের ডাল পচে নষ্ট হয়ে যাচ্ছে, তারা এইভাবেই তোমাদের গাছগুলোকে সুস্থ রাখার চেষ্টা করো বা ডালগুলোকে বাঁচানোর চেষ্টা করো। আশা করি এভাবে তোমাদের গাছের ডালগুলো ভালোভাবে বেঁচে যাবে। তো চলো এবার আমার ছাদে ড্রাগন গাছগুলো এক ঝলক দেখে নাও। দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো ড্রাগন গাছগুলো অনেকখানি সবুজ হয়ে গেছে। এই যে তিন চার দিনের বৃষ্টিটা হলো, এই বৃষ্টিতে কিন্তু টেম্পারেচার অনেকখানি নেমে গেছে, প্রচুর পরিমাণে হলুদ হয়ে গেছিলো গাছগুলো, তার ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর এই যে তিন চার দিনের বৃষ্টিটা হলো, তার কারণে কিন্তু গাছগুলো অনেকটা সবুজ হয়ে গেছে। আমার গাছগুলো যখন হলুদ হয়ে গেছিলো তখন ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে অনেক রকমের, তো এখন সেটা বললাম না। তো হলুদ হয়ে গেলে কিন্তু এমন কোনো ক্ষতি হয় না, খেয়াল রাখতে হয় গাছের ডালগুলো যাতে না পচে। বৃষ্টি নামলেই কিন্তু গাছের ডাল আবারও সবুজ হয়ে যায়। আর পচন থেকে বাঁচাতে গেলে একটাই কথা তোমাদেরকে বলেছিলাম, খুব সহজ পদ্ধতি, গাছের গোড়ায় জল কম দাও বা একেবারে দিওই না। গাছের ডালে জল স্প্রে করো, বিশেষ করে মার্চ, এপ্রিল আর মে মাসে, তাহলে দেখবে পচনের হাত থেকে অনেকখানি রক্ষা পাবে। আমার ছাদে ড্রাগন গাছগুলোতে যতটুকু পচন ধরেছে আমি মনে করি সেগুলো খুবই কম, কারণ এই হাই টেম্পারেচার সহ্য করার পর এর থেকে আরও বেশি পচন ধরলেও ধরতে পারতো। তাই খুব সাধারণ উপায়ে সাধারণ কিছু টিপস দিয়ে তোমরা যদি তোমাদের ড্রাগন গাছগুলোকে বড় করে তুলতে চাও তাহলে রেগুলার আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা বন্ধুরা।